পাড়াতে খুব চাপ, কমিটি চেঞ্জ করতে হবে।
এটা দারুল উলুম দেওবন্দের শিক্ষকদের ফ্যামিলি কোয়ার্টার। কয়েকটা শিক্ষক থাকে এখানে, চার থেকে পাঁচজন থাকে।
आगे जा, आगे जा, आगे जाओ ना।
এটা হচ্ছে আসামি মঞ্জিল, যেটা বদিরুদ্দিন আজমাল সাহেব
बिल्डिंग
তিনি তৈরি করে দিয়েছেন। এটা হচ্ছে হাকিমুল উম্মত মঞ্জিল, যেটাকে দারুল কোরআন বলা হয়।
গোটা গোটা বিশ্বে অন্য অন্য দেশের বাচ্চারাও পড়ে।
এখানকার এই যে মাস্টার সাহেব, ওই তিনতলার যে কোনার রুমটা, প্রথম ভর্তি হওয়ার পর আমি ওই রুমটাই থেকেছি। ওই তিনতলার যে কর্নার রুমটা, ভর্তি হওয়ার পর প্রথমে এখানে সিট হয়েছিল।
হুম।
এটাকে দারুল কোরআন বলা হয়, মানে হিফজ বিভাগটা এখানে আছে।
আচ্ছা।
এদিকটা তো Delhi G T road, Delhi Kashmir G T road. এটা ওভারফ্লাই, অনেক মানে বড় ওভারফ্লাই এটা।
স্যার ফটো মোটো গুলা করো গ্রুপে দিবা।
এটা হাকিমুল উম্মত মঞ্জিলের মেন এন্ট্রি। এই বিল্ডিংয়ে আমার প্রথম জীবন, ভর্তি হওয়ার পরে এই বিল্ডিংয়ে আমি থেকেছি। এবং দারুল কোরআন হিফজ বিভাগ এখানেই আছে। দারুল উলুম দেওবন্দের হিফজ বিভাগ এটা। এটা অফিস, হিফজ বিভাগের অফিস। এটা শুধু হিফজ বিভাগের অফিস, মানে মেন অফিস তো ওখানেই, কিন্তু আবার আলাদা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে হিফজ বিভাগ। নিচের নিচের তলাটা সম্পূর্ণ হিফজের ছাত্র। এবং হ্যাঁ, এখানে হিফজের শুধুমাত্র মানে এই এলাকার বা শহরের ছাত্ররাই পড়ে, হ্যাঁ স্থানীয়রাই, বাইরেদেরকে এখানে দেয় না, অ্যাডমিশন নেয় না হিফজের জন্য।
স্থানীয়রাই।
বিশাল বড় বিল্ডিং।
এটা তাহলে আজমাল সাহেব দিয়েছিল করে।
এটাই আমরা ঢুকলাম, এটা হচ্ছে আসামি মঞ্জিল। হ্যাঁ, এটাই বদিরুদ্দিন আজমাল সাহেব বানিয়ে দিয়েছেন এই বিল্ডিংটা। হচ্ছে আসামি মঞ্জিল, অসাধারণ দৃশ্য, দুর্দান্ত একদম বিল্ডিং একটা, দুর্দান্ত একটা বিল্ডিং আসামি মঞ্জিল। হাকিমুল উম্মত মঞ্জিলে থাকার পরে এখান থেকে তিন নম্বর যেটা রুম, এই তিন নম্বর রুম আমি থেকেছি।
আচ্ছা।
নিচে থেকে তিন নম্বর রুম যেটা, হ্যাঁ তিন নম্বর রুমে আমি থেকেছি এক বছর, এক বছর এখানে থেকেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই মানে যখন
এগুলো সব টয়লেট বাথরুম ছাত্রদের জন্য, এবং এই হচ্ছে বাথরুম। যথেষ্ট মানে বড় হয় বাথরুমগুলো, যেহেতু এখানে কাপড় টাপড় কাচা হয়। এই সব কিছু হচ্ছে ছাত্রদের জন্য। হ্যাঁ, আপনাদেরকে একটা মজার ঘটনা শোনাচ্ছি, নাম বলছি না আমি। একজন ছিলেন এই এই বিল্ডিংয়ে একটা রুমে থাকতেন। তো মানে ছাত্র জীবন যেমন হয়, রাত্রে হয়তো দুটো তিনটা পর্যন্ত পড়লো, সকালে একটু ঘুম লাগবেই। তো গরমের দিন যেহেতু বাথরুম বড় বড়, তো শিক্ষক তোলার পরে যেহেতু শিক্ষকরা আজানের সময় তুলে দেয়, ও এসে আবার এখানে ঘুমিয়ে যেত, এই গোসলখানায় ঘুমিয়ে যেত এসে শিক্ষকরা তোলার পরে। আবার আজান টাজান হলো, মানে শিক্ষকরা যেহেতু আজানের সময় থেকে তুলে, দরবানরা তুলে, ও এসে কিন্তু গোসলখানাতে ঘুমিয়ে যেত প্রত্যেক দিন মাদুর বিছিয়ে। তারপরে আবার একটু পরে উঠতো। তো ছাত্র জীবনে সবারই হয় এরকম কিছু ঘটনা। আমরা যখন ছিলাম এই বিল্ডিংটা এই জায়গাটা ছিল না, এই জায়গাটা পরে হয়েছে। মানে এপারের এই পারের যেগুলো এই সাইডের বিল্ডিংগুলোর জন্য খাবার দাবারের ব্যবস্থা এখানে হয়। মানে যেহেতু প্রচুর দূর হয়ে যায়, প্রায় ওদেরকে এক কিলোমিটার হেঁটে যেতে হবে খাবার নেওয়ার জন্যই, সেই জন্য এই জায়গাটা এই এরিয়াটা পরে আলাদা করেছে। এদিকের ছাত্রদের খাবার দাবার মানে এখানেই হয়।
ছড়িয়ে যায়, ওই জন্য এটা তার ফল।
ওটি ঘুমিয়েছে ওটি রহমতুল্লাহ আলাইহি ভাই।
ওদের ওটাই কথাটাই তো বললাম। ওদের বলছেন, আপনি বললেন না যে আসল মালটা ঠিক আছে।
এটা হচ্ছে দারুল উলুম দেওবন্দের জলের ট্যাঙ্ক। শুধু এটা একটা নয়, বরং এর মতো আরও কয়েকটা আছে। বড় মানে বিল্ডিং, বড় এরিয়া। আর এরকম নয়, আমাদের এলাকাগুলোতে তো কয়েকটা ইয়ে মিলিয়ে গ্রাম মিলিয়ে একটা জলের ট্যাঙ্ক হয়, কিন্তু এখানে মাদ্রাসার মধ্যে কয়েকটা জলের ট্যাঙ্ক আছে। এই সামনেরটা হচ্ছে আজমি মঞ্জিল, সামনেরটা আজমি মঞ্জিল, এবং এটা হচ্ছে আফ্রিকি মঞ্জিল। এক একটা বিল্ডিংয়ের এক একটা নামকরণ করা হয়েছে। মঞ্জিল মানে আফ্রিকার কোনো ব্যক্তি এটা তৈরি করে দিয়েছিল, পুরনো হয়ে গেছে। আর এটা হচ্ছে মাদ্রাসা সানভিয়া, এবং এটা এটা হচ্ছে আজমি মঞ্জিল, আজমগড়ের কোনো ব্যক্তি। এটা মাদ্রাসা সানাবিয়া মানে কি, মানে এখানে ক্লাস দু জায়গায় তিন জায়গায় মিলে হয়, মানে এক একটা ধাপে ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস ফোর পর্যন্ত, মানে আউয়াল দোম সোম চাহারুম নহমির হেদায়তুন্নহু, হ্যাঁ কাফিয়া এবং সারেজামি। মনে হয় সারেজামি এখন ওদিকে চলে গেছে, মানে ওই সমস্ত ক্লাসগুলো এখানে হয় সানাবিয়া পর্যন্ত, মানে মিডিয়াম ইয়ে পর্যন্ত এখানে হয় এই বিল্ডিংটাতে। এটা মাদ্রাসা সানাবিয়া।
সামাজিক।
এই হচ্ছে ক্লাসরুম, এগুলো ক্লাসরুম, এসব কিছু। এই যে সালে চাহারুম উলা, চাহারুম পর্যন্ত এখানে হয়। এবার এক একটা ক্লাসের আবার কয়েকটা ইয়ে আছে আর কি, সেকশন আছে। যেমন এটা সালে চাহারুম উলা মানে ফোর ওয়ান, আবার তারপরে আছে চাহারুম সানিয়া। এই হচ্ছে ক্লাসরুম। এখন অন্ধকার আছে, এখন তো পরীক্ষা চলছে, এখন পরীক্ষা চলছে, এখন ক্লাস হচ্ছে না, সেই জন্য এগুলো সব খালি আছে। অসাধারণ দৃশ্য, কত গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, অনেক শিক্ষকের গাড়ি আছে, অনেক ছাত্ররাও যারা শহরের আশেপাশের বড় লোকের ছেলে তারাও গাড়ি করে এখানে আসে ক্লাস করতে।
এখানে একটা ফটো নেন। নিয়াম নিয়াম নিয়াম, ফটো লাও মসজিদ কে লিয়া।
এদিকে মসজিদ রশিদের অসাধারণ দৃশ্য, দুর্দান্ত ব্যাপার। এটা হচ্ছে দারুল উলুম দেওবন্দের গেস্ট হাউস, মেহমানখানা। ভেতরে বড় এরিয়া আছে, দারুণ থাকার জায়গা। আমাদের থাকার কথা ছিল এখানেই, কিন্তু যেহেতু এখানে মজলিসে শোরার মানে ইয়ে চলছে, ইজলাস চলছে, সেই জন্য এখানে আমরা থাকতে পাইনি, অন্য জায়গায় থাকছি। এটাই হচ্ছে মসজিদের ছাত্তা, এটাই হুজুর, এটাই হচ্ছে মসজিদের ছাত্তা।
বন্ধ নাকি?
এগুলো সব মাদ্রাসারই বিল্ডিং, বিল্ডিং এর অংশ।
বাহরুল উলুম এদিকে থাকে কে?
এটা হচ্ছে দারুল উলুম দেওবন্দের বাবে কাসিম, সব থেকে পুরনো গেট এটাই। এগুলো সব মাদ্রাসার বিল্ডিং আশেপাশে। বাবে কাসিম এটা ধরতে গেলে মেন এন্ট্রান্স এটাই মাদ্রাসার।
তাবলীগের শোভা, শোভায় তাবলীগ,
এটা হচ্ছে এই এরিয়াটা হচ্ছে দারুল উলুমের সব থেকে পুরনো এরিয়া।
শোভায় তাবলীগ লেখা আছে।
হ্যাঁ, সব থেকে পুরনো এরিয়া হচ্ছে এটাই মাদ্রাসার। এটা হচ্ছে দফতরে এহতেমাম এর উপরটা, অর্থাৎ সেক্রেটারি এখানে থাকেন।
বলছি স্যার, ডালিম গাছে যা
কিসের ডালিম গাছের ওপারে আছে এই ঘন্টা। হ্যাঁ, এই ঘন্টা মারলে পুরো শহর শুনতে পাই। তাড়েন তো, এ করেন তো, তাড়তে পারছেন কিনা, তাড়তে পারছেন কিনা দেখেন তো, দেখে মনে হবে না, তুলা মুশকিল একে। এই দেখেন এই ঘন্টা ফজরের আজানের সময় সেই আধা ঘন্টা ধরে এ করে, ক্লাসের সময় বাজাতেই থাকে, বাজাতেই থাকে, পুরো শহরে এই ঘন্টার আওয়াজ যায়।
হুজুররা বেরিয়ে চলে আসবে। ওয়েট কত কি হতে পারে?
বাবে কাসিম থেকে ঢুকেই এখানে দফতরে যে মুহাসাবি, এখানে সব কিছু হিসাব হয়, এই যে অ্যাকাউন্ট অফিস, এখানেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুমালের যে কভার, সেটা তুর্কির একটা রাজা এখানে হাদিয়া পাঠিয়েছিল গিফট স্বরূপ, সেটা আমরা দেখবো এবার ইনশাআল্লাহ। এই হচ্ছে ওঠার রাস্তা।